আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজ আপনাদেরকে বুন্দিয়া বানিয়ে দেখাবো তো খুব সহজ পদ্ধতিতে। তো যে কেউ এটা বানিয়ে নিতে পারবে। তো চলুন আমরা দেখে নিই রেসিপিটা। বুদিয়া বানানোর জন্য আমি এখানে একটা ছাঁকনি নিয়েছি। আমি এবার বেসনটাকে চেলে নিব। তো ভালোভাবে আমি বেসনটাকে চেলে নিব। আমি এখানে 500 পরিমাণে বেসন নিয়েছি। তো আমার বেসনটা চালা হয়ে গেছে। আমি এখানে এবার সামান্য লবণ দিয়ে দিব। এবার আমি পানি দিয়ে বেসনটাকে ভালো করে মিশিয়ে নেব। অল্প অল্প করে পানি দিব আর ভালো করে মাখিয়ে মিশিয়ে নেব এটা। তো আমি ভালোভাবে এটা এরকমভাবে মাখিয়ে নেব। তো এটা আমি এবার আধ ঘন্টা রেস্টে রেখে দিব। আমি এখানে গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি। এবার আমি চিনির শিরাটা বানিয়ে নেব। আমি এখানে চিনি দিয়ে দিলাম। তো আমি এখানে 2 বাটি চিনি দিয়ে দিলাম। এবার পানি দিয়ে আমি এখানে 4 বাটি পানি দিয়ে দিলাম। এলাচ গুঁড়ো, দারচিনি দিয়ে দিলাম। শিরাটা আমার ভালোভাবে ফুটে উঠেছে। এবার আমি শিরাটাকে নামিয়ে নেব। তো আমি শিরাটা এবার ছেঁকে নেব। দারচিনি আর এলাচের খোসাগুলো তুলে নিলাম। বুদিয়াটা ভাজার জন্য আমি এখানে এরকম একটা ঝাঁঝরি নিয়ে নিয়েছি। তো এটাতে আমি বুদিয়াটা ভাজবো। আর এরকম একটা ঝাঁঝরা। তো আমি এবার গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি। এবার কড়ায় তেল দিয়ে দিব।
তেলটা আমার ভালোভাবে তেতে গেছে। এবার বুদিয়াগুলো আমি ভেজে নেব। দেখুন কত সুন্দর বুদিয়াগুলো ফুলে ফুলে হয়েছে। ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। তো আমি সেরাই ভিজিয়ে দিলাম। এইভাবে আমি এবার সব বুন্দিয়াগুলো ভেজে নিব। বুন্দিয়াগুলো এবার আমার ভাজা হয়ে গেছে। দেখুন কত সুন্দর। দেখুন কত সুন্দর বুন্দিয়াটা রসে টইটম্বুর হয়ে আছে। তো আপনারাও বাড়িতে একবার এইভাবে বুদিয়া বানিয়ে দেখবেন, খুব সুন্দর হয়।